তুমি বাবা ওই তুমি একটা জাতির জন্য কলঙ্ক তোমার বাপ মা তোমাকে পড়িয়ে ভুল করেছে আবার যত কর্মচারী আছে চান্দিরে নাকি কোনো পুরুষ মানুষ বেটা ছেলে নেই সবই সহযোগী বেটি ছেলে সবই মহিলা অবাক কথা আল্লাহ নবী বলছেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে আমরা জানি বৃষ্টি বর্ষণ হয় মোহাম্মদ সাল্লি সাল্লাম বলছেন মূর্খতা বর্ষণ হবে বিশ বছর আগে চান যত মানুষ শিক্ষিত ছিল আজকে তার চেয়ে অনেক বেশি তাহলে আল্লাহ নবী কি মিথ্যে কথা বলেছেন নজুল্লাহ জি না আল্লাহ নবী তো মিথ্যে কথা বলেননি তাহলে কেমন কথা হয়ে গেল না এটা তখন আমি বাস্তব দেখা দেখি একটা ঘটনা শুনিয়েছি এই দেখেন বিদ্যা উঠে যাবে কিভাবে। সেই হলো চান্দিনের একটা মেধাবী ছেলে দেখতে শুনতেও ভালো চালচলনও ভালো লন্ডন থেকে পড়ে এসেছে বড় ডাক্তার পিজি হাসপাতালের ডাক্তার মাসে তিন লক্ষ টাকা বেতন সেই দিন গ্রামে আসলো গ্রামের মাচাচিরা চেয়ে আছে ছেলে আমাদের গাড়ি থেকে নামছে সবাই চেয়ে আছে গাড়ি থেকে নামলো দেখা গেল গলায় টাই আছে পরনে প্যান্ট আছে প্যান্টটাখন নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এই সময়ে আমাদের ভদ্র ছেলেটা গাড়ি থেকে নামলো একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে দেখি একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার বলেন ছেলে শিক্ষিত না মূর্খ আরো একটা কথা শুনবেন সবাই যে বলছে ভালো ভদ্র কিন্তু যখন প্রিসক্রিপশন লিখছে তখনও জানে যে কোন কোম্পানির ওষুধ সবচেয়ে ভালো কিন্তু যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই ওষুধ লিখেছে ই তো আস্তপ্রতারক একে চান্দিরায় নামতে দিতে হবে না তুমি বাবা ওইদিকে থাকো তুমি একটা জাতির জন্য কলঙ্ক তোমার বাপ মা তোমাকে পড়িয়ে ভুল করেছে আবার যত কর্মচারী আছে চান্দিরে নাকি কোনো পুরুষ মানুষ বেটা ছেলে নেই সবই সহযোগী বেটি ছেলে সবই মহিলা অবাক কথা দুঃখিত আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে এই ছেলে এক বিচারের মাঠে যারা তোমার পক্ষে কথা বলবে এক সেম দুই কোরআন তিন কালো পাথর চার আঙ্গুল পাঁচ মেয়েরা ছোট ছোট বাচ্চা ছেলে যারা মারা গেছে কথা মনে হয় বুঝাতে পারলাম না স্পষ্ট তো কথাটা কেন বললাম সেম আলোচনা এসেছে সেই জন্য সংক্ষিপ্ত আপনাকে পেশ করলাম জানালাম যে ইবাদতের জগতে সে ভিন্ন ধরনের এইবাদা চলেন যায় আবু হরানা রাজী আল্লাহ তালান বলেন রায়স উলসাল্লাল্লাহ আলিসলাম বলেছেন আফজুল হুসেম বাদার আমাজন শাহরুল্লাহিল মোহাররম ফরজ সেমের পরে সবচেয়ে দামি সেম মহাররমের সেম এক দুই হাফসা রাজী আল্লাহ আনহা বলেন আল্লাহর নবী জীবনে কোনোদিন চারটা জিনিস ছাড়েননি এক মহারামের শ্যামিজার নয় দিনের তিন চোদ্দ পনেরো প্রতি মাসে তিন দিন শ্যাম চার ফজরের দূরে কাত সন্নাথ মনে থাকবে না মনে হয় সিরিয়াল সিরিয়াল দিতে পারবেন এক মহরমের শ্যাম দুই জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন আরাফার দিনের শ্যাম তিন প্রতি মাসে তিন দিন শ্যাম চার ফজরের ধীরে কাত এক খেলে চেয়ে থাকবেন একটু পরিবেশ দুর্বল করে কোথাও দাঁড়িয়ে বা কোথাও একটু সরে গিয়ে সময় কাটায় না আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার জন্য এসেছি বিশ্বাস করেন আমার কোনো স্বার্থ নেই আমি কোনোদিন মানুষের কাছে পয়সার কথা বলিনি আমি একাই জামিয়া সালাফের টাকার কথা বলি জামিয়া সালাফে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে শিক্ষক জানে না কিভাবে চলে জামিয়া সালাফে বাহিরে কোনো রসিদ ব্যবহার হয় না জামিয়া সালাফের কেউ আদায় করতে পাবে না কোনো শিক্ষক রাস্তায় যেতে পাবে না কোনো গ্রামে যেতে পাবে না কোনো প্রতিষ্ঠানে যেতে পাবে না সরকারি কোনো কোথাও যেতে পাবে না জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না বিশাল প্রতিষ্ঠান দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান যেখানে চারশো দশ জন এতিম আছে কীভাবে চলে আপনি দেন আমার হাতে দশ হাজার পাঁচ হাজার এক হাজার আর কেউ দেয় এভাবেই চলে আর দু সাহেব চান দিনের কেজে দেয় তা তো আমার জানা নাই আচ্ছা জানা থাকে আর না থাকে হয়তো বা কেউ দেয় না দিলে আরও কেউ দেয় বত্রিশ লক্ষ টাকাকে আমি নিজে বানাই আমি তো নিঃস্ব মানুষ আমার হাতে কোনো টাকা পয়সা নেই এক মাসের যদি বেতন আমাকে রেডি করতে বলেন মরা পর্যন্ত চেষ্টা করলে আমি এক মাসের বেতন রেডি করতে পারবো না প্রত্যেক দিন বিকেলে সন্ধ্যার সময় সেনেটারি মিস্ত্রি রাজ মিস্ত্রি কাঠ মিস্ত্রি কত যে মিস্ত্রি বিল আসে চল্লিশ পঞ্চাশ আশি লাখের মতো বিল আসে প্রত্যেক দিন প্রত্যেক দিন আর এখানে যে আপনি জমি কিনেছেন একান্ন বিঘা জমি প্রায় সবই কিনা প্রায় সবই কিনা আট বিঘা মতো আগে থেকে ছিল বাকি সব কিনা যার নিম্ন দাম ছিল দেড় লক্ষ টাকা শতক এখন সে দাম চলেছে পাঁচ থেকে দশ লক্ষ টাকা শতক সব কিনা দেখলে একটু খুশি হবেন মনটা শান্তি পাবে আপনার নিজস্ব সম্পদ সম্মানিত দিনী এবং এটা পূর্বাচলে মানুষ বলছে বাংলাদেশের রাজধানী ঢাকা আর ঢাকার রাজধানী পূর্বাচল এটা মানুষে ভাবছে সেই কারণেই এরকম মসজিদ নির্মাণ করতে যাচ্ছে সঠিক কাগিদার সারা ঢাকা শহরের মানুষ যদি একদিন সলা আদায় করতে যেতে চায় কোনো সমস্যা যেন না হয় আলহামদুলিল্লাহ সেটাই পরিকল্পনা পরিকল্পনা ছোটো করিনি ওর কি অভাব আছে যে আমি ছোট পরিকল্পনা করব ওর তো অভাব নাই তা আমি ছোট পরিকল্পনা করব কেন আব্দুল্লাহকে দেওবান পড়ানোর জন্য নিয়ে গেছি তা এখন দ্বিতীয় দিন আমাকে মাস্টার বলছে প্রাইভেট মাস্টার আব্বি বাইঠিয়ে আভ্বি বাইঠিয়ে তা আমি একটু হেলসে উঠলাম আমিও বসবো তো ঠিক আছে বসছি তা আব্দুল্লাকে প্রাইভেট পড়াবে তো বসেছে তা একটু পরি বলছে আগার আইসি মেহনাত মেহনত জারি তো মাগরিবি বেঙ্গাল মে কেউ না শাখে তোমার যদি এভাবে পরিশ্রম থাকে তো পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না যেমন এই কথা বলা তেমন বলে উঠেছে নাহি আগার দোয়া হয়তো আইসে দোয়া কার না পুরো দুনিয়া মে কেউ না শাকে এমন দোয়া করলে এমন দোয়া করবেন যত তো পৃথিবীতে কেউ ঠেকাতে না পারে ছোট দোয়া করবেন কেন আমার জন্য ছোট দোয়া করবেন কেন বুঝতে পারেননি মনে হয় ও দোয়া করেছে যে পশ্চিমবঙ্গে যেন তোমাকে কেউ ঠেকাতে না পারে তখনও কী বলেছে জি না আপনি ছোট দোয়া করবেন কেন আমার জন্য বড় দোয়া করেন বড় দোয়া করলে কি অভাব হবে ওর কি এমনভাবে বলবে যে দুনিয়াতে যেন কেউ ঠেকাতে না পারে তাহলে একটা দোয়া করা হলো বড় দোয়া করবেন ছোট কেন জামিয়া সালাফের বড় কিছু পরিকল্পনা করতে হবে ছোট কেন